কারণ বাংলাদেশ আজকে রাতে কিন্তু দশ বছর না পঞ্চাশ বছর পিছানোর সিদ্ধান্ত আজকে রাতের মধ্যেই হবে। বাংলাদেশ বিক্রি হবে কিনা এটা ডিসিশন হবে, বাংলাদেশ তাবেদার রাষ্ট্রে পরিণত হবে কিনা এটা ডিসিশন হবে আজকে। বোয়িং কিনা কি আমেরিকাকে সন্তুষ্ট করা, নাকি বোয়িং কিনা আমার কাজের জন্য? বোয়িং কিনে এখানে কি আপনি হ্যাঙ্গারের মধ্যে জমা করে রেখে দিবেন? অর্থনীতি বুঝে না, কিন্তু এইটুকু তো বুঝি যে পঁচিশটা বিমান কিনতে কত টাকা লাগবে, পঁচিশ বিলিয়ন ডলার তো লাগবে। যা তারা ফাইটার প্লেন কেনার জন্য পর্যন্ত আমেরিকাকে আসছো, তারপরে তারা শুল্ক কমা। আরে ভাই শুল্ক কমাবেন ফাইন, এটা বাংলাদেশের আকাশে কালো মেঘ, এটা বলতে পারেন আপনি।
এই থমথমে করে।
আপনার তো আরেকটা ষড়যন্ত্রের মাস মনে হচ্ছে আর কি, ষড়যন্ত্র একটা হচ্ছে।
হুম।
কি ষড়যন্ত্র সেটা কি বাংলাদেশকে আরো দশ বছর পিছানোর জন্য? কারণ বাংলাদেশ আজকে রাতে কিন্তু দশ বছর না পঞ্চাশ বছর পিছানোর সিদ্ধান্ত আজকে রাতের মধ্যেই হবে। এটা কিন্তু পেয়ে যাবেন, আমি জানি না। ওরা বলছে যে শুল্ক নিয়ে আলাপ, আমি সর্বশেষ যে শুল্ক নিয়ে নাকি তারা আবারও আলোচনা বসতেছে, কিন্তু আমি এর তো এর কোনো প্রমাণ পাইনি যারা দ্বিতীয় দফা মিটিং।
জি।
একটা ভিডিওই তারা বারবার দেখাচ্ছে, ওইটা একবারই তারা এখন বলছে তিনবার নাকি তারা মিটিং করছেন।
হ্যাঁ।
কিভাবে মিটিং করতেছে, মেবি ইয়ে হচ্ছে ভার্চুয়াল মিটিং হচ্ছে, হচ্ছে হয়তো মিটিং, কিন্তু তাদের কাছে তারা মতো একটা ভিডিওই এই দেড় কত দশ সেকেন্ড পনেরো সেকেন্ড একটা ভিডিও বারবার ঘোরায়। এখন এটা কবেকার ভিডিও, এটা কিন্তু আপনি প্রমাণ করার কোনো উপায় নেই। বলছে তো মিটিং হচ্ছে আজকে বাংলাদেশের সবচেয়ে বড়, আজকে পয়লা অলরেডি পয়লা আগস্ট, হ্যাঁ আজকে বাংলাদেশের আকাশে আসলেই অর্থনীতির আকাশে বাংলাদেশের মানুষ খেয়ে পরে বাঁচবে কিনা, বাংলাদেশের শ্রমিকদের চাকরি থাকবে কিনা, বাংলাদেশের ইন্ডাস্ট্রি টিকবে কিনা, আজকে কিন্তু ডিসিশন হবে।
অলরে হুম, হুম।
বাংলাদেশ বিক্রি হবে কিনা এটা ডিসিশন হবে, বাংলাদেশ তাবেদার রাষ্ট্রে পরিণত হবে কিনা এটা ডিসিশন হবে আজকে হবে কিনা। আপনি পঁচিশটা বিমান বোয়িং কিনে আপনি কিন্তু আপনার রাষ্ট্রীয় কোষাগার মানে আপনার ব্যাংকের রিজার্ভ পুরোটা কিন্তু আমেরিকার হাতে তুলে দিয়ে আসছে প্রকারান্তে, এটা কি তাই না? আমরা সহজ, আমরা বেশি বাংলা বুঝি না, ওই অর্থনীতি বুঝি না, কিন্তু এইটুকু তো বুঝি যে পঁচিশটা বিমান কিনতে কত টাকা লাগবে, পঁচিশ বিলিয়ন ডলার তো লাগবে। তা আপনি তো আপনার রিজার্ভে এই টাকা আসার আগে, আপনার শ্রমিকের শ্রমের টাকা আসার আগে, আপনার ব্যবসার লাভের টাকা আসার আগে কিন্তু আপনি আমেরিকাকে পঁচিশটার টাকা দেওয়ার জন্য অঙ্গীকার করে বসে আছেন।
লাগবে।
মানে আপনার ঘরে ভাত আছে কিনা আপনি শিওর না, বাট আপনি কিন্তু পড়োশির, কারণ যার কাছে আপনি অঙ্গীকারাবদ্ধ, যার কাছে আপনি সুবিধা নেওয়ার কথা, তারা কিন্তু আপনি বলে দিচ্ছেন বাবা তোমাকে কিন্তু আমার দুনিয়া উজাড় করে দিয়ে দেবো। আপনি অলরেডি ষাট কত ষাট ডলার বেশি পার টনে, পার টনে ষাট ডলার বেশি। বাংলাদেশের মানুষ কত দামে গম খাবে বলেন তো দেখি, যদি সাবসিডাইজ রেট না হয়। পার টনে ষাট ডলার বেশি করে আগামী সাত বছর কিনবে, আগামী সাত বছর।
একেবারেই। হুম, হুম।
আপনি কিন্তু আপনার রিজার্ভের টাকা বলেন, আপনার আয় ইনকাম, রিজার্ভ বাদ, রিজার্ভ তো কোনো শব্দ না, রিজার্ভ হলো আমাদের শ্রমিকের, মিডল ইস্টে আমাদের শ্রমিকের শ্রম, আমাদের আমেরিকাতে শ্রম, ইউরোপের শ্রম, প্লাস হলো গার্মেন্টস ফ্যাক্টরি আর অন্যান্যরা এক্সপোর্ট করে যা ইনকাম করে, এই তো আমাদের ইনকাম।
হুম। হুম।
আর তো আমি আমাদের দেশের যে ইয়ে হয় রেভিনিউ ইনকাম যেটা হয়, এটা তো আমাদের কর্মচারীদের বেতন দিয়েই শেষ হয়ে যায়।
রাইট।
ওখানেই তো আমরা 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 ইয়ে হয়ে যাব। কর্মচারীরা যে পরিমাণ, আবারও দেখেন এই কঠিন অবস্থার মধ্যে আবারও কিন্তু সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর জন্য কিন্তু কমিটি করছে।
হ্যাঁ, কমিটি হয়ে গেছে।
খেয়াল করে দেখেন, তোষামোদির তোষামোদ খালি কি পলিটিক্যাল গভর্নমেন্ট করে?
Pay commission.
দেখেন তোষামোদ কিন্তু এই সোকল্ড দল নিরপেক্ষ সরকারও করতেছে কিন্তু এই আমলাতন্ত্র, যেখানে আপনি পঁচিশ বিল পঁচিশ বিলিয়ন ডলার দেওয়ার জন্য আগামী কমিটমেন্ট দিয়ে রাখছেন, যেখানে আপনি প্রতি টন ইয়ে গম বর্তমান রেটে ষাট ডলার, ভবিষ্যতে কত ডলার দিবেন এটা কিন্তু পরের এগ্রিমেন্টের প্রশ্ন।
হুম।
আপনি বর্তমান রেটে ষাট ডলার করে আপনি দিবেন, প্রতি সাত বছর ধরে আপনি এই অতিরিক্ত টাকাটা আপনি খরচ করবেন।
হুম।
আপনি যদি আড়াই লাখ ডলার, আড়াই লাখ টন, আপনি যে কত টন আমি জানি না, যদি আড়াই লাখ টন হয় আপনি প্রতি ইয়েতে গুণ করে দেখাতো না, ধরেন প্রতি প্রতি বছর আড়াই লাখ টন, আড়াই লাখ টন আপনি ষাট ষাট দিয়ে গুণ করেন তো কত টাকা, এটা দিয়ে পাঁচ দিয়ে গুণ করেন কত টাকা, আপনি কিন্তু আগাম এগুলা অতিরিক্ত দিয়ে রাখছেন।
দুই লাখ টন
আপনি যেটা এর চাইতে কম দামে কিনতে পারতেন, আপনার ইনকামের খবর নাই। আপনার, আমি আজকে দেখলাম বাংলাদেশ ব্যাংকের গভর্নর খুব চাওয়াবাজি করতেছে, বাংলাদেশে নাকি এমন এমন দুধের নহর বইতেছে, এমন হয়েছে যে আহ স্থিতিশীলতা এমন পর্যায়ে গেছে যে আগামী দুই বছর আমদানি না করলেও চলবে, এগুলি বলতেছে। দেখেন একটা বাংলাদেশ ব্যাংকের গভর্নর যখন কথা বলে সে কত মানে হাইট নিয়ে কথা বলতে হবে তাকে, কত মেধা নিয়ে কথা বলার কথা। আর সে বলে কি, বলে আমাদের কোনো চিন্তার কোনো কারণ নাই, আমাদের ইয়াতে কাঁচামাল আমদানি দুই বছর পর্যন্ত আমরা চালানি যাবো, তার মানে কি আগামী আগামী দুই বছর কাঁচামাল কেনার আর লাগবে না, তার মানে কি দাঁড়ায়, তার মানে ইন্ডাস্ট্রি চলবে না, আর ইন্ডাস্ট্রি যদি চলে কাঁচামাল তো আনতেই হবে। কি বলে না বলে আমি না বুঝছেন, মানে এখনকার এই যে অর্থনীতিবিদ, এই যে সোকল্ড অর্থনীতিবিদ কতগুলো আছেন, আমার আমার মা বাবার যে ইকোনমি, যে ঘরের ইকোনমি, সে ঘরের ইকোনমিতে বলে তাই, ঘরের ইকোনমিতে বলে যে আমার কাছে যদি সঞ্চয় না থাকে তাহলে আমি ভবিষ্যৎ যে খরচ করবো এটা আমি কোত্থেকে করবো, এটা তো আমার সঞ্চিত টাকা নাই যে পঁচিশ বিলিয়ন ডলার দিয়ে দিবেন যেটা আমার কাছে সঞ্চয় করা আছে।
হুম। হুম।
বাংলাদেশের সরকারের অবস্থা এমনই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলতে বলতেছে যে কাঁচামাল নাকি দুই বছরের মজুদ হয়ে যাচ্ছে বাংলাদেশে। বলেন দেখি কার কোন স্ট্যাটিস্টিক্সে সেই কথাটা বললো বাংলাদেশ ব্যাংকের গভর্নর? সে বলে দিচ্ছে আমরা বেমালুম সাংবাদিকরা খেয়ে যাচ্ছি। আমরা কি ব্যবসায়ীদের কাছে জিজ্ঞেস করছি যে ভাই দুই বছরের কাঁচামাল আমরা অগ্রিম নিয়ে আসে পড়ছেন, আপনাদের এত টাকা? ব্যবসায়ীরা কোনোদিন ব্যবসায়ীরা কোনোদিন কারেন্ট ছাড়া তারা ইয়েতে যায়, সবসময় কারেন্ট অ্যাফেয়ার্সে থাকে, তারা সবসময় ইয়েতে থাকে, কারণ কাঁচামাল সে দুই বছর আগে এনে কি কি লাভ হবে, দুই বছর পরে যদি এই কাঁচামালের বানানো পণ্য যদি বিক্রি না হয়, who knows?
না।
ব্যবসায়ী কি এত বোকা নাকি যে সে দুই বছর আগে কাঁচামাল এখন রেখে দেবে, দুই বছর পরে বিক্রি হবে বলে? আরে ভাই, পৃথিবীতে ফ্যাশন যদি গার্মেন্টসও ধরেন, ফ্যাশন প্রতি মাসে চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম।
তা আপনি বলতেছেন কাঁচামাল দুই বছরটা আপনি ইয়ে, আপনি কি বলে না বলে যায় না। আমার মা বাবাও কিন্তু এই তার ঘরটা চালানোর সময় কিন্তু এইটুকু বুঝতো যে বাবা আমার ঘরে কি আছে এটা হলো আমার সঞ্চয়, আমার ঘরের টাকায় যদি আমার কাছে পঞ্চাশ টাকা থাকে তাহলে সে না আমি পঁচিশ টাকা খরচ করতে পারবো, পঁচিশ টাকা সঞ্চয় করবো, ওইটা দিয়ে আমি একটা জিনিস কিনবো।
রাইট।
বোয়িং কিনা কি আমেরিকাকে সন্তুষ্ট করা, নাকি বোয়িং কিনা আমার কাজের জন্য? বোয়িং কিনে এখানে কি আপনি হ্যাঙ্গারের মধ্যে জমা করে রেখে দিবেন, নাকি বোয়িং চালানোর জন্য? চালানোর পাইলটগুলি কোথায়?
হুম।
আমাদের এত ইয়ে কোথায়, আপনাদের এত বড় ইকোনমি কোথায় যে পঁচিশটা ধরেন কার্গো বিমানে চালান, আপনি কোথায় কার্গো? এই আমাদের গার্মেন্টস ওয়ালারাই কি প্লেনে করে গার্মেন্টস পাঠিয়ে তারা ব্যবসা করতে পারবে? পারবে না, অসম্ভব ব্যাপার। প্লেনে করে যে দাম পড়বে সে দামে তারা বিক্রি করতে পারবে। সো আমাদের সবাই না, মানে সবাই প্রত্যেকের মাথা মতো আমরা খারাপ হয়েছে। আজকে রাতে এটা ডিসিশন হলো what will happen, I tell you.
হুম।
কারণ যদি আমরা ফিফটিন পার্সেন্টও আনতে পারি, এটা আমাদের জন্য ধরেন একটা রিলিভার হবে, কিন্তু তারপরেও থার্টি পার্সেন্ট কিন্তু মাইন্ড it, এইটার প্রেশার কিন্তু আপনার।
হুম। রাইট।
আর এখানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর চাওয়াজি করতেছে, উনি আর কিনতেছে। আরো শুনতেছি কি জানেন, এটা গোপনে গোপনে একটা ইয়ে যেটা ইয়েটা আমাদের দেশের এক্সপার্টরা বলছে, সেটা হলো যে ফাইটার প্লেন কেনার জন্য পর্যন্ত অঙ্গীকার করতেছে।
<chuckles>
এটা কিন্তু এই বাণিজ্য প্রতিনিধি দলের ভেতর থেকে কিন্তু তথ্যটা আসছে যে তারা বাইরে বলতেছে যে তারা ফাইটার প্লেন কেনার জন্য পর্যন্ত আমেরিকাকে আসছো, তারপরে তারা শুল্ক কম। আরে ভাই শুল্ক কমাবেন ফাইন, এটার জন্য এটা তো কমানোর জন্য আপনি চেষ্টা করতে হবে, কিন্তু আপনি ফাইটার প্লেন আনতে কেনার জন্য আপনার মজুদ কোথায় এত টাকা? আপনি বারবার চিৎকার করেন কয়দিন বাদে বাদে যে আমার রিজার্ভ খালি হয়ে গেল, আমার রিজার্ভ নাই, আমার ওইটা নাই, আমার সেটা নাই। তো কার উপর ভরসা করে আপনি ফাইটার প্লেন কিনবেন? সেনাবাহিনী কি নিজস্ব ইনকাম আছে যে সেনাবাহিনী তার রেভিনিউ দিয়ে ফাইটার প্লেন কিনবে, নাকি বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে কিনবেন, না বাংলাদেশের মিডল ইস্টের লোকগুলির রক্ত বেচা পয়সা, মালয়েশিয়াতে রক্ত বেচা পয়সা, ইউরোপে রক্ত বেচা পয়সা, কোনটা থেকে আসবে টাকা?
হুম।
টাকাটা আসার লাইন থাকতে হবে। This is no planning, nothing.
line থাকতে হবে।
So I am sorry, আমি আপনাকে আমি কি লেকচার দিয়ে ফেললাম কি না জানি না।
না, একে না, না ঠিক আছে। এই গতকালকে অনেকেই জানতে চেয়েছিলেন আপডেট যে শুল্কর কি অবস্থা ট্যারিফের। আজকে আমরা আপডেটটা জানলাম মোটামুটি।
তারপরে আরো একটা মজার মজার একটা মজার জিনিস দিয়ে আপনার আমি একটু ইয়ে করি। সরকার এত কিছুর মধ্যেও সরকার কিন্তু একটা মজার কাজ করতেছে, খেয়াল করেন। মানে আমি জানি না এটা সুন্দর একটা ইয়া রিপোর্ট করছে, কোন কোন পত্রিকা জানি না, সৈয়দ রিফাত মোসলেম খুব সুন্দর একটা রিপোর্ট করছে, দরিয়ায় নুন নিয়ে সরকার মহাব্যস্ত।
হুম। আচ্ছা।
আহারে যন্ত্রণায় কবে কোন কালে দরিয়ার নূর ইয়া সলিমুল্লাহ সলিমুল্লাহর বন্ধক দিছিল, এইটার নথিপত্র পাওয়া যাচ্ছে না, সেইটা নিয়ে সরকার ইয়া বাইর করছে, সরকার একটা সিদ্ধান্ত নিচ্ছে এইটার একটা সলিউশন করবে দরিয়াই নুন নিয়ে। আরে বেটা, দরিয়া নুন নিয়ে বেচা বাংলাদেশের ব্যাংকের ফান্ডে জমা দেয়, এটা নিয়ে আবার তদন্ত তদন্তের কি আছে, এত টাকা পয়সা খরচ করার কি আছে? সরকার ব্যস্ত, চিন্তা করেন দেশের মানুষ ভয় আছে কালকে মরে যাবে কিনা, কালকে শুল্ক পনেরো পার্সেন্টের জায়গায় ত্রিশ পার্সেন্ট আসবে কিনা, আর সরকার ব্যস্ত হলো দরিয়া নূর সহ একশো নয় রত্নের প্যাকেট যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নিছে।
রাইট। <chuckles>
তাও কে জানেন? বলছে অন্তর্বর্তী সরকার, কোনো কমিটিও না, বাংলাদেশ ব্যাংকের কমিটিও না। তো এইসব হাস্যকর জিনিস যেখানে একটা হাসির গল্প দিয়া, মজার গল্প দিয়ে আপনাকে শেষ করতে চাই।
কবি, কবি। হুম।
যেন কঠিন কঠিন কথা বললাম তো, হ্যাঁ, এই দরিয়ায় নূর সম্পর্কে জানেন তো নাকি?
জি।
এটা উনিশশো আট সালে সলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহ একটা ঋণ নিয়েছিলেন, ঠিক আছে? ঋণ নিয়ে উনি দরিয়ায় নূর হীরা, একটা খুবই রেয়ার একটা হীরা, দরিয়া, নাম হলো দরিয়ায় নূর, হ্যাঁ, সেটা সহ একশো নয়টা রত্ন উনি জমা দিয়ে ওই লোনটা নিয়েছিলেন।
আচ্ছা, আচ্ছা।
উনি সাতাশি বছর আগে সর্বশেষ এই কিনা কয় যে লোনের কিস্তি শোধ করছেন, কিন্তু পুরা শোধ করেন নাই। পুরা শোধ শোধ করছেন এটার কোনো প্রমাণ নাই। এখন বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে, খুব আনন্দের খবর, যে এই দরিয়ায় নূর কি হবে, যেটা ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিতে পারে নাই, যেটা পাকিস্তান নেয় নাই, এখন বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, কি জানেন অর্থনীতিবিদ বলা ইউনূস সাহেব সিদ্ধান্ত নিচ্ছে দরিয়ায় নূর নিয়ে তদন্ত করবে, খায় কাম নাই আর। এটা এটা আমাদের খাজাঞ্চি এখানে আছে, এটা বাংলাদেশ ব্যাংকের বন্ডে জমা দেয়, এটা জাতীয় সম্পত্তি, শেষ।
হুম।
সলিমুল্লাহ খান তেরাশি বছর আগে কিস্তি দেওয়া বন্ধ করে দিচ্ছে, সলিমুল্লাহ খানের সকল প্রজন্ম মইরা শেষ হয়ে গেছে। এটা তো বাংলাদেশের সম্পত্তি, এটা আবার তদন্তের কি আছে? জমা দিয়ে দেয়, আমার এটা দিয়ে বরং রিজার্ভে কয়টা টাকা বাড়ে।
রাইট।